করেছে শ্রেয়ান শ্রেণী, ওই মহিষাদল রবীন্দ্র।
নমস্কার সবাইকে। ছেলেকে আবার কোথায় কিসে কী পুরস্কার দিল আনতে এলাম, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। সকাল থেকে একটু এক ঝলক শেয়ার করে নিই। এবার সকালে কি বলতো, একটু ডিম পরোটা করেছিলাম আর একটু মাংস করেছিলাম। আর তোমাদের সত্যি কথা বলতে যে কোনো ইউটিউবের ভিডিও ওই 2 মিনিট 1 মিনিটে বানানো যায় না। ব্লগ ভিডিও বা যে কোনো ভিডিও, এমনিতে শর্ট ভিডিও আলাদা হয়, কিন্তু ব্লগ ভিডিওগুলো মিনিমাম 8 মিনিটের ভিডিও বানাতে হয়। তাও আমি ওই 6 মিনিটের ভিডিও বানিয়েছি, 5-6 মিনিটের ভিডিও দিই, ওই জন্য এগুলো একটু অ্যাড করে দিলাম, কারণ এটা সকাল থেকে যেটা হয়েছিল তাই। আর মশলাগুলো পেস্ট করে দিয়েছে মিক্সিতে তোমাদের দাদাভাই। আর এমনিতে পেঁয়াজ কুচি দিয়ে মাংস রান্না করি, আর আদা রসুনের তো পেস্ট থাকে। আজকে সমস্তটাই পেস্ট করে রান্না করছি, তো কেমন হবে জানি না। যাই হোক, তো একটু সকালে ডিম পরোটা টিফিন করছিলাম আর একটু মাংস করেছি। তাড়াতাড়ি পুরস্কার আনতেও যেতে হবে। আর আজকে দুজন দেওরের ঘরে একটু মাংস দেবো, কারণ দেওরের ঘরে ছেলেরা রয়েছে। তো এবার দুটোর সময় পুরস্কার দেবে বলেছে, আর বৃষ্টিও হচ্ছিলো, তো আমরা ওই বৃষ্টিটা কমতেই বেরিয়েছি। আর আমার ছেলে দেখো কেমন জুতো পলিশ করছে একা একা, কারণ তার পাপা তাকে জামা আয়রন করে আর জুতো পলিশ করে তাকে পরায়। তো তার পাপা তখন বাথরুমে গেছিলো, সে একা একা না জুতো পলিশ করছে। আমি যে তার এই ভিডিওটা বানিয়েছি সে সেটুকুও জানে না, মানে জানে আমি এমনি দাঁড়িয়ে আছি, কিন্তু ফোনে ভিডিও বানিয়েছি জানে না। আর আমি তখন একটু শাড়ি টাড়ি পরে গোছগাছ হচ্ছিলাম। তো চলো এবার এই বেরিয়েও পড়েছি, এবার যাওয়া যাক। এবার দুটোর সময় যেহেতু বলেছিল, আমরা জানি এমনিতে মানে শুরু হতে হতে দেরিও হয় আর বৃষ্টিও হচ্ছিলো, ওই জন্য আমরা প্রায় বেরোতে বেরোতে আমাদের 3টা বেজে গেছে। আর একটু তাড়াহুড়োতে বৃষ্টি যেই কমেছে বেরিয়ে এসেছি। আর যেরকম আমরা যেখানে যাই একটু ম্যাচিং ম্যাচিং করে পরার চেষ্টা করি, যাই হোক। আর মহিষাদলের গয়েশ্বরী একটা হাই স্কুল, ওখানে গার্লস স্কুল, ওখানে পৌঁছে গেছি। আর বৃষ্টির ওয়েদার এমনিতে, আর স্কুলের একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম স্কুলটা কেমন। এটা সামনের দিকে, আরও পেছনের দিকে আরও স্কুলের অংশ রয়েছে। মহিষাদলের গার্লস স্কুল মানে একটু নাম করা স্কুল আর কি। যাই হোক, যেরকম রাজ হাই স্কুল রয়েছে ছেলেদের। আর শুরুও হয়ে গেছে প্রোগ্রামটা। আর 3টার সময় আমরা প্রায় 3টা 15-র দিকে পৌঁছেছি। জানি এমনি শুরু হতে আর এমনি বক্তব্য পেশ হবে, অনেকটা সময়ও যাবে, ওই জন্য অনেকটা পেছনে বসছিলাম, সেই জন্য বক্তব্যগুলো কোনো কিছু ভিডিও বানাইনি বেশিরভাগ, কারণ কিছু শোনাই যাচ্ছিল না আর বসার জায়গাও নেই। আর তোমাদের দাদাভাই বাইরেই দাঁড়িয়েছিল, আর বৃষ্টির ওয়েদার, যাই হোক। আর যত গার্ডিয়ানরা এসছে, প্লাস বিভিন্ন স্কুল থেকে যে পুরস্কার পেয়েছে, বিভিন্ন স্কুলের ম্যাডাম স্যাররা এসছেন। তারপরে যেই পুরস্কার দেওয়া শুরু হয়েছে, আমি একটু ভিডিও বানাই বলে আর আমার ছেলের ফটো টটো তুলবো বলে সামনের দিকে চলে এসেছি, বা বাকি এমনি স্টুডেন্টের মায়েরা বা স্কুলের দিদিমণিরাও সামনে এসে ফটো টটো তুলছে। আর কতজন বসে আছে সেটাও দেখাচ্ছি। আর এই পরীক্ষাটা এমনিতে মানে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ যে পরীক্ষাটা হয় অনেক মানে কঠিন হয়, মানে লিখে অ্যান্সার 3-4 লাইনের লিখে উত্তর দিতে হয়। ওই জন্য এখানে মানে প্রতিযোগীর সংখ্যাও যেরকম থাকে, কিন্তু পুরস্কার প্রাপ্তি বা কৃতি ছাত্রদের সংখ্যা কম থাকে। তো ছেলের স্কুলে ওই যে অভ্রদীপ বলে ছেলেরই বন্ধু, ছেলের স্কুলে ফার্স্ট হয়, ও সেকেন্ড হয়। যাই হোক, ওর বাবা মা দুজনেই হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা, ও টিউশনও পড়ে। যাই হোক, এবছর কিন্তু সে জেলার মধ্যে সেকেন্ড হয়েছে আর ওর স্কুলের মধ্যে কিন্তু ফার্স্ট হয়েছে, ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে, জেলার মধ্যে সেকেন্ড হয়েছে।
দ্বিতীয় স্থান লাভ করেছে শ্রেয়ান শ্রেণী, ওই মহিষাদল রবীন্দ্র শিশু বিদ্যালয় শিশু বিকাশ কেন্দ্র, 79 নম্বর পেয়েছে, A+ grade পেয়েছে শ্রেয়ান। শ্রেয়ানকে পুরস্কার তুলে দিচ্ছে দুর্গাপদ দাস।
তো আমার ছেলে শ্রেয়ান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পরীক্ষাতে ব্লকের মধ্যে সেকেন্ড হয়েছে। গত বছরেও সে সেকেন্ড হয়েছিল। ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়াকালীন পরীক্ষা দিয়েছিল, এবছর পুরস্কারটা পেলো। আর তার হেড দিদিমণিদের সঙ্গে তাদের স্কুলের ছজন কৃতি ছাত্রদের সঙ্গে ফটো তুলছিল, আমিও তুলেছিলাম। আর তাদের স্কুলে যেহেতু যারা চতুর্থ শ্রেণীতে পরীক্ষা দিয়েছিল তারা এখন পঞ্চম শ্রেণীতে পড়ে। আর এই পরীক্ষাটা তো বললাম যথেষ্ট কঠিনও হয়। আর আমার ছেলে তো এমনিতেও একা পড়ে, ক্লাস গত 3 বছর থেকে ক্লাস দ্বিতীয় শ্রেণী থেকে সে একা পড়ে। তার সপ্তাহে একদিন তার বাবা 5-10 মিনিট বসে, যেটা পারে না সেটাই করে দেয়। আর আমি যে টিউশন পড়াই, আমার কাছে ছেলে এমনিতেও বসে না, কারণ সে একা একা পড়ে ছোটোবেলা থেকে অভ্যস্ত। বাচ্চাদের সঙ্গে বসলে তার পড়া হয় না, সে আলাদা রুমে একাই নিজের পড়াটা নিজে করে নেয়। আর কী কী পুরস্কার পেয়েছে সেটা একটু শেয়ার করলাম। একটা বাবুজি কেক দিয়েছে, আর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ লেখা আছে দেখো, দ্বিতীয় স্থান, আর তার স্কুলের নাম আর তার নাম লেখা রয়েছে। একটা পাতলা একটা বই দিয়েছে, যাকে যেরকম বই দিয়েছে, হ্যাঁ যাই হোক। আর সার্টিফিকেটে লেখা রয়েছে A+ grade পেয়েছে। আর ছেলে বলছিল পরীক্ষা দেওয়ার সময় মানে যতটুকু খাতার যে যতটুকু জায়গা ছাড়া রয়েছে, সে আরও অনেক উত্তর লিখতে চেয়েছিল, কিন্তু জায়গা ছিল না খাতাতে। তো যাই হোক, বললাম এটা একটু পরীক্ষাটা একটু লিখে পরীক্ষা দিতে হয়, মানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর যত তুমি প্রশ্নের উত্তর লিখে উত্তর দেবে ততটাই ভালো হবে। তো যাই হোক, এরকম গত বছরের থেকে কিন্তু নাম্বার বেশি পেয়েছে। গত বছরেও তো বললাম দ্বিতীয় হয়েছিল, আর এবছরেও ব্লকের মধ্যে দ্বিতীয় হয়েছে। তো আর আমাদেরকেও আমি এমনিতে ভিডিও করছিলাম, সেখানে বসছিলাম যখন ভিডিও করছিলাম, পুরস্কার যেহেতু দেওয়া হচ্ছে, আবার গার্ডিয়ানদেরও একটা একটা করে কেক দিচ্ছে। তারপরে আবার বসছিলাম, এমনিতে ভিডিওগুলো শেয়ার করছি, দিতে দেখি আবার একটা করে পেনও দিচ্ছে আমাদেরকেও, আর ছেলেকেও পেন দিয়েছে। আর ছেলের বাবা যেহেতু বাইরে ছিল, সে অনেকটা বাইরের দিকে থাকে, সে একা একা থাকা মানুষ তো, তার বাইরেই মানে লোকজনের মধ্যে তার ঠিক ভালো লাগে না, পোষায় না। আর ছুটি হয়ে গেছে, মানে সবাইকে দেওয়া কমপ্লিট, এই জন্য ছেলের এই বাইরে এসে একটু ফটো তুলছিলাম।
তারপরে দেখি ওরে বাবা কি বৃষ্টি হচ্ছে, আর আমরা যে এসছি কিছুই তো নিয়ে আসিনি, মানে তাড়াহুড়োতে বেরিয়ে এসেছি। আর হেলমেটটা আমি পরে আসিনি, ছেলে পরে এসেছিলো। আর আমার যেহেতু চুল টুল এলোমেলো হয়ে যাবে ওই জন্য হেলমেট নিয়ে আসিনি। আর হেলমেট বলছি, আর কি বলে রেনকোট, তো তোমাদের দাদাভাই রেনকোটও আনেনি। অনেকক্ষণ ওয়েট করে করে থাকার পরে আমরা শেষে 5টা 5:30 বেজে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাবে, আসতে অসুবিধে হবে, ওই জন্য চলে এসেছি। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিলো, তো শাড়িটাকে ঘোমটার মতো করে মাথায় দিয়ে চলে এসেছি। তো দেখো কীরকম ভিজে গেছি গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে, সামনের দিকের মুখ টুক মাথার অংশগুলো ভিজে গেছে। আর বর বলছে ভিডিও করতে পড়েছো, মাথা আগে মোছো। আমি বলছি আরে শ্যাম্পু নিয়েছিলাম জানো তো, মাথার চুল এমনিতেও শুকোয়নি, আর একটু জলে না হয় ভিজে গেছে। আর ছেলের মাথাটা ভিজেনি, বডির সামনেটা ভিজে গেছে। এইভাবে আমরা এসেছি আর কি। তো কিছু করার নেই, পুরস্কার পেয়ে আমরা বাড়ি চলে এসেছি। টাটা।